তো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সারা বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী সুফিবাদী সুন্নি মুসলমান আহলে সুন্নাত ওয়াল জামাতের সৈনিকরা 26শে এপ্রিল ঢাকায় জাতীয় প্রেস ক্লাবে আগমন মিলন মেলা হলো। ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে সমাবেশ হয়েছে। এখানে আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃবৃন্দ সকলে উপস্থিত হয়েছেন এবং সারা বাংলাদেশের পীর মাশায়েখ উলামা ইকরাম সবাই এসেছেন। তবে দুঃখের বিষয়, বাংলাদেশের একদল আলেম সমাজ তারা দাবি করেছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকেরা আমলিগের দালালি করে, তারা আমলিগ এবং ছাত্রলীগকে নিয়ে তারা একটা অপসংস্কৃতির ষড়যন্ত্র করতে চাচ্ছে। তারা এই মিথ্যা অপপ্রচার করেছেন এবং এই মিথ্যা অপপ্রচারের জন্য আমরা বাংলাদেশের সকল জনতার কাছে বিচার দাবি করছি যে আসলে আহলে সুন্নাত ওয়াল জামাত কি আমলিগের দালালি করে, না নারায়ে রিসালাত ইয়া নবী সালাম আলাইকার দালালি করে, মদিনাওয়ালার দালালি করে। সূরা মুনাফিকুন আল্লাহ বলেছেন, ইন্নাল মুনাফিকুনা লাকাযিবুন, নিশ্চয়ই মুনাফিকরা মিথ্যাবাদী। সুতরাং যারা অপবাদ দিয়েছে তারা অবশ্যই মিথ্যাবাদী মুনাফিক। সুতরাং আহলে সুন্নাত ওয়াল জামাতের সুন্নি মুসলমানরা রাসূলের মদিনাওয়ালার কামলিওয়ালার দালালি করে, কামলিওয়ালার দিন প্রচার করে, নারায়ে রিসালাত প্রচার করে। সুতরাং আজকে আমরা সফলভাবে সমাবেশ করেছি এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত ছিল। এই বলেই আজকের মতো জাতীয় মসজিদ বাইতুল মুকাররম থেকে আপনাদের কাছে এই আবেদনগুলো আমরা পৌঁছে দিলাম। আপনারা সকলে আমাদের পাশে থাকবেন এবং ভবিষ্যতে সমাবেশ, মহাসমাবেশ আমরা করব, সেখানে আমাদের সাথে আপনারা থাকবেন। এই বলে আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।